ওয়েলকাম টু the channel. আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি চীনের নতুন এন্টি রেডিয়েশন প্রযুক্তি, যা চার দশকের গবেষণা এবং সাধনার পর অবশেষে বাস্তবায়িত হয়েছে। এই প্রযুক্তি বিশ্বের বিভিন্ন নিরাপত্তা ও সামরিক ব্যবস্থায় একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে। এটি মূলত রেডিয়েশন থেকে সুরক্ষা নিশ্চিত করার জন্য উন্নয়ন করা হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে যেমন সামরিক যানবাহন, যোগাযোগ ব্যবস্থা এবং মহাকাশ প্রযুক্তিতে ব্যবহারের জন্য উপযুক্ত। চীনের বিজ্ঞানীরা এই প্রযুক্তির মাধ্যমে কেবলমাত্র মানুষের সুরক্ষা নয়, বরং গুরুত্বপূর্ণ তথ্য ও যন্ত্রপাতিকে রেডিয়েশন থেকে রক্ষা করতে পেরেছেন। প্রযুক্তিটি অত্যন্ত উন্নতমানের সেন্সর এবং অ্যালগোরিদম ব্যবহার করে, যা স্বয়ংক্রিয়ভাবে রেডিয়েশন শনাক্ত করে এবং তাৎক্ষণিক প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম। এটি প্রায় সমস্ত প্রকারের রেডিয়েশনকে শনাক্ত করতে পারে এবং বিপজ্জনক মাত্রায় পৌঁছালে স্বয়ংক্রিয়ভাবে প্রোটেকশন সিস্টেম চালু হয়। এর ফলে সামরিক ও বেসামরিক উভয় ক্ষেত্রেই রেডিয়েশনের কারণে সৃষ্ট ক্ষতির সম্ভাবনা কমে যায়। প্রযুক্তির নির্মাণে উচ্চ মানের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যা রেডিয়েশন শোষণ এবং প্রতিফলন করার ক্ষমতা রাখে। এতে যেকোনো যন্ত্রপাতি দীর্ঘ সময় পর্যন্ত কার্যক্ষম থাকে এবং মানুষের স্বাস্থ্য সুরক্ষিত থাকে। চীনের এন্টি রেডিয়েশন প্রযুক্তি শুধু সেন্সর ও ম্যাটেরিয়ালে সীমাবদ্ধ নয়, এটি একটি ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে কাজ করে। এই সিস্টেমটি রিয়েল টাইমে রেডিয়েশন ডেটা বিশ্লেষণ করে এবং স্বয়ংক্রিয়ভাবে উপযুক্ত পদক্ষেপ নেয়। প্রয়োজনে এটি হুমকির স্তর অনুযায়ী নিরাপত্তা প্রোটোকল পরিবর্তন করতে পারে। এর ফলে প্রযুক্তিটি অত্যন্ত ব্যবহারযোগ্য এবং বহুমুখী। সামরিক জাহাজ, এয়ারক্রাফট এবং মহাকাশ যানবাহনে এটি ব্যবহার করা হলে প্রতিটি ইউনিটের নিরাপত্তা নিশ্চিত হয়। এন্টি রেডিয়েশন প্রযুক্তির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর স্থায়িত্ব। এটি দীর্ঘ সময় ধরে কার্যকর থাকে এবং কঠোর পরিবেশেও কাজ করতে সক্ষম। চীনের গবেষকরা নিশ্চিত করেছেন যে এটি চরম তাপমাত্রা, আর্দ্রতা এবং অন্যান্য পরিবেশগত চ্যালেঞ্জের মধ্যে থেকেও কার্যক্ষম থাকে। এর ফলে যে কোনো ধরনের পরিবেশে প্রযুক্তিটি ব্যবহার করা সম্ভব। এছাড়াও এর মেইনটেন্যান্স সহজ এবং এটি স্বল্প খরচে দীর্ঘ সময়ের জন্য ব্যবহারযোগ্য। প্রযুক্তিটি ব্যবহারিক দিক থেকে অনেক সুবিধা প্রদান করে। প্রথমত, এটি মানব স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে এমন স্থান যেখানে উচ্চ মাত্রার রেডিয়েশন থাকতে পারে, সেখানে মানুষের সুরক্ষা নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ। দ্বিতীয়ত, এটি যন্ত্রপাতি ও গুরুত্বপূর্ণ ডেটাকে রক্ষা করে। রেডিয়েশনের কারণে সৃষ্ট ক্ষতি কমানো সম্ভব হয় এবং প্রযুক্তিগত ব্যর্থতা কমে। তৃতীয়ত, এটি সামরিক কৌশল ও নিরাপত্তা ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করে। যে কোনো হামলা বা রেডিয়েশন হুমকির সময় দ্রুত প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হয়। এই প্রযুক্তির উদ্ভাবন চীনের চার দশকের গবেষণা ও সাধনার ফল। বিভিন্ন পর্যায়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং প্রতিটি দিক উন্নত করা হয়েছে।
এর ফলে এটি শুধু একটি প্রযুক্তি নয়, বরং একটি যুগান্তকারী উদ্ভাবন। এটি সামরিক, বেসামরিক এবং বৈজ্ঞানিক ক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে। এর কার্যকারিতা, স্থায়িত্ব এবং বহুমুখী ব্যবহার এটিকে একটি বিশ্বমানের প্রযুক্তিতে পরিণত করেছে। চীনের এন্টি রেডিয়েশন প্রযুক্তি আমাদেরকে দেখায় যে দীর্ঘমেয়াদী গবেষণা এবং প্রতিশ্রুতির মাধ্যমে কিভাবে একটি জটিল সমস্যা সমাধান করা যায়। এটি শুধু দেশীয় নিরাপত্তা নয়, বরং বৈশ্বিক নিরাপত্তা ক্ষেত্রেও প্রভাব ফেলতে সক্ষম। সামনের দিনে এই প্রযুক্তি আরও উন্নত হবে এবং আরও নতুন প্রয়োগে দেখা যাবে। এটি কেবল একটি প্রযুক্তি নয়, একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা যা রেডিয়েশনের বিপদ থেকে মানুষ ও যন্ত্রপাতি দুটিকেই রক্ষা করবে। শেষে, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে এবং আরও এমন নতুন প্রযুক্তি সম্পর্কে জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। সব সময় নতুন নতুন তথ্য, প্রযুক্তি এবং সামরিক উদ্ভাবন নিয়ে আমরা হাজির থাকব। সাবস্ক্রাইবও করুন এবং বেল আইকন অন করে সব আপডেট পান।